পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী প্রতিবন্ধী সার্টিফিকেট প্রদান করার জন্য ক্যাম্প অনুষ্ঠিত হল ভগবানগোলা দুই নম্বর ব্লকের নসিপুর স্বাস্থ্য কেন্দ্রে। উল্লেখ্য, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প দুয়ারে সরকার, আর এই দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন জমা নেওয়া হয়েছিল প্রতিবন্ধী সার্টিফিকেট করার জন্য। তারই আজকে ক্যাম্প অনুষ্ঠিত হলো নসিপুর হাসপাতালের বিএমওএইচ ডাক্তার উৎপল মজুমদারের উদ্যোগে এবং পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মেলনের রানীতলা প্রতিবন্ধী থানা কমিটির সহযোগিতায় আজকের এই ক্যাম্পটি অনুষ্ঠিত হলো। আজকের এই ক্যাম্পে উপস্থিত ছিলেন ভগবানগোলা দুই নম্বর ব্লকের নসিপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের বিএমওএইচ ডাক্তার উৎপল মজুমদার, লালবাগ মহকুমা হাসপাতালের ডাক্তার শোয়েব আক্তার, অরিন্দম মণ্ডল, রাহুল রায় এবং রানীতলা থানা প্রতিবন্ধী কমিটির সম্পাদক মোহাম্মদ নূর আলম, মুক্তার হোসেন, জামিরুল শেখ। উল্লেখ্য, আজকের এই ক্যাম্পে রানীতলা থানার সিভিক ভলেন্টিয়ার সহ রানীতলা থানার প্রতিবন্ধী কমিটির সহযোগিতায় আজকের এই ক্যাম্পটি অনুষ্ঠিত হয়। রানীতলা থানার সিভিক ভলেন্টিয়ার সহ প্রতিবন্ধী কর্মীরা প্রতিবন্ধীদেরকে ধরে ধরে ডাক্তারদের কাছে নিয়ে যায়, ভালোভাবে খুব সুন্দরভাবে সহযোগিতা করে এই ক্যাম্পটি সম্পূর্ণ করেন। তিনারা সংবাদ মাধ্যমকে কি জানিয়েছেন বিস্তারিত শোনাবো আপনাদের। এই ভিডিওটি যিনারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আজকে ভগবানগোলা টু ব্লকের হেলথ ডিপার্টমেন্টের পক্ষ থেকে আর দুয়ারে সরকারের যেটা হচ্ছিল ফিজিক্যাল হ্যান্ডিক্যাপের জন্য আমরা ফর্ম জমা নিয়েছিলাম, যেখানে যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা আছে তারা এখানে ফর্ম জমা দেবে। সেই জমার বেসিসে আমরা গতকাল এখানে একটা স্ক্রিনিং করেছি সব ডাক্তাররা মিলে। সেই স্ক্রিনিংয়ের ফলে যারা এখানে হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট পাওয়ার মতো সেই সমস্ত পেশেন্টগুলোকে এখানে ডাকা হয়েছে।
ওটা চেঞ্জ করো, এনাকে দেখাও, মেশিন দিয়ে করো, গরম করিয়ে কয়েকদিন করো, ঠিক হয়ে যাবে।
তার ভিতরে আজকে অর্থোপেডিক্স আর হচ্ছিল চোখের যাদের সমস্যা, সেই সমস্যার জন্য আমরা সেই পেশেন্টগুলোকে ডেকেছি এবং আমাদের district authority Lalbagh sub division থেকে বিভিন্ন স্পেশালিস্ট ডাক্তারবাবুরা এখানে এসেছেন। ওনারা তাদের কারা কত পার্সেন্ট পাবেন, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ কত পার্সেন্ট হয়েছে, সেইটার জন্য তারা ওখানে ডাক্তারবাবুরা দেখছেন।
মোম টোম দেয়, মেশিন দিয়ে করায় না হাত দিয়ে করায়? কদিন করায়, কতক্ষণ ধরে করায়? দু ঘন্টা করে ব্যায়াম করায় কি?
অনেক সার্টিফিকেট আজকে ইস্যু হচ্ছে।
দু ঘন্টা লাগলে তো বুঝতে হবে না,
এখন পর্যন্ত আমাদের প্রায় দেড়শো থেকে একশো সত্তর জনের মতো এখন পর্যন্ত পেশেন্ট এখানে প্রেজেন্ট হয়েছে, আমরা দেখেছি।
বেকার বেকার পয়সা খরচা। দেড় দু ঘন্টা লাগে।
এখন বাকিটাও চলছে, আশা করি এটাও ঠিকঠাকভাবে হবে। এবং যে ডাক্তারবাবুরা এসেছেন ওনারা খুব ভালো ব্যবহার, কোঅপারেটিভ, পেশেন্টদের সাথে সুন্দরভাবে ব্যবহার করছে, পেশেন্টরাও স্যাটিসফাই, আমরাও স্যাটিসফাই।
কয়েকজন স্যার বললো যে ওরা এর পূর্বে জমা দিয়েছে কিন্তু হয়নি, কি বলবেন?
না না, এরকম আমার কাছে দুটো ক্যান্ডিডেট ছিল গত দুয়ারে সরকারের, তাদের আমরা ডেকে নিয়েছি। বিডিও সাহেব আমাকে ওই দুটোর ব্যাপারে বলেছিল, তাদেরও এখানে করে দেওয়ার ব্যবস্থা করছি। এছাড়াও আরও দুয়ারে সরকারের ক্যাম্প হবে পরবর্তীকালে, যদি আরও সার্টিফিকেট যারা আছে তারা ওই ক্যাম্পে গিয়ে সার্ট ফর্মটা ফিল আপ করে জমা দেবে।
করাও করাও, নাহলে চিরকালের জন্য পঙ্গু।
আমরা এই ক্যাম্প আবার করাবো।
ধন্যবাদ।
আজকে এই কর্মসূচি আহ, সমস্ত প্রতিবন্ধী যাদের সার্টিফিকেট হয়নি তাদের জন্য সার্টিফিকেট করার আহ, সিদ্ধান্ত নিয়েছে আমাদের পশ্চিমবাংলার সরকার।
হুম হুম
সেই সরকার আমাদের ভগবানগোলা দুই নম্বর ব্লকে আহ, আজকে আহ, সে- সমস্ত প্রতিবন্ধীদের সাকসেসফুল মানে সার্টিফিকেট হচ্ছে আর কি। তো এনারা দুয়ারে সরকারে যে ফর্ম ফিল আপ করেছিল সেইগুলো আজকে হচ্ছে এবং যারা যারা দুয়ারে সরকারে অ্যাপ্লাই করেনি তারাও এসছে, তাদের জন্য ব্যবস্থা স্যার বলেছে, স্যারের সঙ্গে কথা হয়েছে বিএমওএইচ স্যারের সঙ্গে, তিনি বলেছেন আহ, এরপরে আবার আমরা দ্বিতীয়বার ক্যাম্প করব, তার তখন তাদের এদের ব্যবস্থা আমরা করে দেবো।
হুম হুম
তো এখন তাদেরকে সমস্ত ব্লক ডেভেলপমেন্ট অফিসারদের সকলকে আমি তার- তার জন্য ধন্যবাদ যে ক্যাম্পটা হচ্ছে।
হুম
তো সমস্ত প্রতিবন্ধী যারা আহ, উম, বাইরে যেতে পারে না বা হসপিটালে দৌড়াদৌড়ি করতে পারে না, দালাল ধরে অনেক কিছু ধরে, তো তারা তাদের হাত থেকে বাঁচার জন্য এই যে ক্যাম্পগুলো করছে, এর জন্য আমি বিএমওএইচকে এবং ব্লক ডেভেলপমেন্ট ডেভেলপমেন্ট অফিসারকে আমি অনেক অসংখ্য ধন্যবাদ এবং thank you জানাই।
হুম
তো যারা হয়তো পারছে না তাদের জন্য আমি একটু কৃতজ্ঞতা যে আর তা- তাদেরও কোনো আম, মানে আহ, অসুবিধা হওয়ার কোনো কারণ নেই, কারণ তারাও সার্টিফিকেট এরপরে পেয়ে যাবে এবং তারা কোনো দালাল যাতে না ধরে সেই জন্য আমি এখানে দাঁড়িয়ে আছি, যা তাদেরকে আমরা সুযোগ সুবিধা আমাদের স- পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সংঘ- সংগঠনের তরফ থেকে আমরা য- যতটুকু আমরা চেষ্টা করব আমরা হেল্প করার সমস্ত প্রতিবন্ধী।
হুম কয়েক কয়েকজন অভিযোগ করলো যে আমরা এর আগে পূর্বে জমা দিয়েছি কিন্তু হয়নি, কি বলবেন?
এর জন্য এর জন্য আমি আমার স- সঠিক কিছু জানা নেই, তবে য- আমার হাতে যেগুলো ছিল অবশ্যই তাদের হয়েছে সার্টিফিকেট এবং সার্টিফিকেট নিয়ে গেছে। আমি আমাকে ফোন করেছিল অনেকে যে সার্টিফিকেট পেয়েছে এসছে কি না, তা আমার বিএমওএইচের সঙ্গে কথা হয়েছে যে সার্টিফিকেট স্যার এসছে কি না, সে- সে বলেছিল হ্যাঁ হ্যাঁ এসছে, তুমি তোমার ক্যান্ডিডেট যতগুলো হ্যান্ডিক্যাপ আছে সার্টিফিকেট তাদের তুমি পাঠাও, আমি সার্টিফিকেট আমাদের হসপিটাল থেকে আমরা দিয়ে দেবো। তো অবশ্যই সার্টিফিকেট সবাই পেয়েছে এ- এবং যারা হয়তো সার্টিফিকেটের জন্য এখন বলছে তাদের সার্টিফিকেট হয়তো আমাদের এই আহ, নসিপুর হসপিটালে হয়তো পড়ে রয়েছে, সেটা ওনারা যদি আবার আহ, স্যারের সঙ্গে কথা বলে চেক আপ করে তবে হয়তো পেয়ে যেতে পারে। তবে এখন আহ, যারা আছে এদের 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 নতুনভাবে আর কি সার্টিফিকেটটা হচ্ছে আর কি, এর জন্য আমি স্যারদের কাছে কৃতজ্ঞতা বা ধন্যবাদ স্যারদেরকে। Thank you.
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ নূর আলম, আমি পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মেলনীর ভগবানগোলা দুই নম্বর ব্লকের সম্পাদক।
ধন্যবাদ। এর আগে আপনি জমা দিয়েছিলেন?
হ্যাঁ, আমি জমা দিয়েছিলাম ইয়েতে স্কুল থেকে।
কতবার জমা দিয়েছিলেন?
একবার দিয়েছি আমধরা স্কুল থেকে।
তখন হয়নি?
না।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম গৌতম হালদার, বাড়ি ভান্ডারা।
কোথায় বাড়ি আপনার? এই ছেলেটা প্রথম থেকে এরকম না?
প্রথম থেকে বলতে গেলে ক্লাস ফাইভ থেকে অসুখটা হয়েছে।
কেন এসছেন এখানে?
এই ছেলে আমার হা করতে পারে না, ইয়ে ও জন্ম হলো।
তার জন্য এসছেন?
হ্যাঁ।
তো এর আগে জমা দিয়েছিলেন?
না, জমা দিনি তো।
এখন কি চাইছেন?
এখন জমা কালকে এসে ঘুরে গেছে, এবার আজকে এসে ও জমা দেওয়ার লেগে গেছে, দিচ্ছে না।
কী নাম আপনার?
জেলে খাবে।